সালাম আলাইকুম। দুই হাজার বাইশ সালের জুন জুলাই মাস নীলক্ষেত থেকে বিসিএস এর বই কিনছি, বিসিএস দিব মাথায় পুরো প্ল্যান, পড়া শুরু করছি। তো বিসিএস বইয়ের ইন্টারন্যাশনাল পার্টে একটা কোয়েশ্চেন ছিল, আমেরিকার সবচেয়ে বড় নদী কোনটা? তো সেটা হচ্ছে মিসিসিপি নদী, মুখস্থ করছিলাম পরীক্ষার জন্য। তো পরে আর বিসিএস পরীক্ষাটা দেওয়া হয় নাই, কিন্তু আজকে হচ্ছে এই মিসিসিপি নদীর পাড়ে বসে আছি। তো এই জন্য মনে হইলো যে একটু এটা নিয়ে কথা বলি। তো দুই হাজার বাইশ সালে তখন বিসিএস প্রিপারেশন নেওয়ার দুই তিন মাস পরে আমার ফান্ডিং কনফার্ম হয় এবং আর বিসিএস পড়ি নাই, ওই যা বই আছে সব ফালাই দিয়ে ইউএসএ চলে আসি। তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে মাস্টার্সও কমপ্লিট, এখন একটা চাকরি করতেছি। তো চাকরির উদ্দেশ্যেই আজকে এখানে আসা। এটা হচ্ছে উইসকনসিন স্টেটের একটা শহর, লা ক্রস, শহরের নাম হচ্ছে লা ক্রস। তবে কথা হচ্ছে এটা এমন এক জায়গা, এখানে তিনটা স্টেটের কেন্দ্রবিন্দু, মানে তিনটা স্টেটের বর্ডার এক জায়গায় মিলিত হয়েছে। তো এইটাই হচ্ছে সেই মিসিসিপি নদী। মিসিসিপি নদীর ওই পারে আইওয়া, এই পাশে উইসকনসিন, আর একটু ওই পাশে গেলে হচ্ছে মিনেসোটা। তো এটার জন্য এই জায়গাটা একটু সিগনিফিক্যান্ট এবং এই লা ক্রস শহরটা অনেক পুরনো। আমি আজকে এখানে উঠছি হচ্ছে একটা হোটেলে, আমার একটা প্রজেক্ট ছিল এখানে। তো আমি শিকাগো থেকে এখানে আসছি প্রায় ছয় ঘন্টার মতো ড্রাইভ করে। আজকে থাকবো, কালকে চলে যাব। তো এটা মেরিওটের আন্ডারে একটা হোটেল। তো হোটেলটা ঠিক মিসিসিপি নদীর পাশেই পড়ছে। যেটা বলতেছিলাম, সবচেয়ে লম্বা নদী আমেরিকার মধ্যে, বিশ্বের মধ্যে এটা হচ্ছে দশম। এই নদীটা শুরু হয়েছে হচ্ছে মিনেসোটার লেক ইটাস্কা থেকে। আপনারা যদি গুগলে একটু সার্চ দেন ইটাস্কা সম্পর্কে জানতে পারবেন। ইটাস্কা সার্চ দিলেই হচ্ছে ইটাস্কা সফটওয়্যার চলে আসবে। তো ইটাস্কা সফটওয়্যার হচ্ছে পিএফসি, ডিএ, এরপরে আরও কয়েকটা সফটওয়্যার আছে যেগুলো হচ্ছে ওরা প্রডিউস করছে ওই মিনিয়াপ ইউনিভার্সিটি অফ মিনেসোটা মিনিয়াপোলিসের কয়েকজন প্রফেসর মিলে। তো এটার নাম দিছে পিএফসি বা অন্যান্য যেগুলো আছে এগুলো সিভিলে বিভিন্ন কাজে লাগায়। তো এটার সাথে এটা মনে হলো এটা ইটাস্কা গ্রুপ বলে। তো এটা হচ্ছে সেই ইটাস্কা লেক, একই জায়গা, একই ভার্সিটি, একই অঞ্চলের মানুষজন সফটওয়্যার বানাইছে, নাম যে এটা দিছে সেটা লেকের নামই দিছে। তো এই নদীটা ওই লেক ইটাস্কা থেকে শুরু হয়েছে, শুরু হয়ে গালফ অফ মেক্সিকো যায় এটা পড়ছে। এটা একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে আমেরিকার মোস্ট অফ the regions বা স্টেটস এটা ছড়াই ছিটায় আছে। মানে কানাডার এই পাশ থেকে উৎপন্ন হয়ে ফ্লোরিডার ওদিকে যায় সাগরে পড়ছে গালফ অফ মেক্সিকোতে। এই নদীর একটা মজার নাম আছে, নাম হচ্ছে ফাদার অফ ওয়াটার। আমেরিকানরা এটাকে ফাদার অফ ওয়াটার বলে, কারণ এটা অন্যতম একটা মিঠা পানির উৎস পুরো আমেরিকানদের জন্য। তো আমেরিকানরা হাজার বছর আগে থেকে এই নদীর পার হয়ে বিভিন্ন স্থানে তারা কৃষিকাজ, শিকার এগুলা করে করে দিন পার করত।
তো এই জন্য এই মিসিসিপি রিভারটা একটা সিগনিফিক্যান্ট ওয়াটারওয়েজ। দুই পারই হচ্ছে খুবই উর্বর মাটি, এই জায়গাগুলোতে তারা প্রথম সেটেল হয়েছে। তো এইরকম করে করে নদীর পাড়ে বিভিন্ন বড় বড় শহর গড়ে উঠছে, যেমন লা ক্রস, তারপরে সেন্ট লুইস, মেমফিস, এরকম অনেকগুলা শহর আছে যেগুলা ইউএসের মধ্যে বেশ নাম করা এবং বেশ পপুলেটেড। তো এই শহরগুলা এই নদী কেন্দ্রিক গড়ে উঠছে। এখানের সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা নদীতেই, শুধু এইটা না, যেখানেই যেই নদী আমি পাইছি, যেরকম একটা শহরে অঞ্চল হইলে তারা নদীর দুই পাশে হচ্ছে ওয়াকওয়ে তৈরি করে। তো এখানেও হচ্ছে এই নিচ দিয়ে হচ্ছে ওয়াকওয়ে আছে, মানুষজন হাঁটাহাঁটি করতে পারে। ওই পাশে বোট আছে, বিভিন্ন ছোট ছোট কটেজ বানায় রাখছে নদীর মধ্যে ভাসমান। এই বিভিন্ন জিনিস হচ্ছে টুরিস্ট অ্যাট্রাক্ট করার জন্য। তো বিভিন্ন টুরিস্ট এখানে আসে, বিশেষ করে এই যে হোটেল যেটা country yard hotel by Marriott, এটাতে সিটি পাওয়া যায় না। আমি বলছিলাম যে নদীর এদিকে মুখ করে একটা রুম দে, তো এই পাশে হচ্ছে সব রুম বুক হয়ে গেছে, এই পাশে আর আমাকে রুম দিতে পারে না, আমাকে অপোজিট সাইডে দিছে, নদীর পাড়ে আমি পাই নাই। সো আমি হচ্ছে এখন নদীর পাড়ে আইসা বাইরে হইয়া তাদের এখানে বারান্দায় বসছি। তো এটা একটা ভালো দিক যে নদীকে কেন্দ্র করে তারা বিভিন্ন স্থাপনা তৈরি করে এবং হোটেল টোটেল যা আছে, মানে একটা শহর পুরো জমজমাট বিজনেস চলে হচ্ছে এই টুরিস্ট ব্যবসা আর কি। কিন্তু আমার একটা জিনিস প্রশ্ন মনে জাগে, যেমন আমি সিলেটেও দেখছি কিছু সুরমা রিভার বা হচ্ছে ঢাকায় বুড়িগঙ্গা রিভার, এই নদীগুলোর অবস্থা কি? মানে আমরা মুসলমান নয়, আমরা বাঙালি হয়ে যে আমরা ইচ্ছা মতো ময়লা ফালায়া একটা শহর, একটা নদী পুরো একবারে ধ্বংস করে দেয়। আমি সুরমা নদীর উপর দিয়ে গেলে আমি দেখি সিলেটে যে নদীগুলা হচ্ছে পানি নাই, মানে একটু শীতকাল হইলে একবারে শুকায়া নদী একবারে বাইরে হয়ে থাকে, খাকা করে, মনে হয় যেন ওই পাশ থেকে ওই পাশে হাইটা যাওয়া যাবে এরকম অবস্থা। ইভেন আমি মাঝখানে হাইটাও গেছিও। তো আর এখানে দেখেন এরকম একটা বড় শহর, এই শহরে এই নদীটা কোথাও কোনো ময়লা নাই, ওয়াকওয়ে কত সুন্দর, কিন্তু এখানে কিন্তু বিশাল বড় একটা শহর, এখানে অলমোস্ট চল্লিশ লক্ষ মানুষ বসবাস করে, চাইলেই তো এখানে ময়লা ঠাস করে ফালাই দিতে পারে, কিন্তু এরা মুসলমান না হইলেও এরা কিন্তু এই কাজ সহজে করে না। এরা কোথাও কোনো ময়লা ফালাইতে, ইভেন যদি কোনো পুলিশ টুলিশ কিছু নাও থাকে তাও একটা ময়লা ফালাইতে গেলে তারা খুব চিন্তা করে যে এটা আমি কোথায় ফালাবো, বা ডাস্টবিন না থাকলে আমি গাড়িতে রেখে দিই, পকেটে রেখে দিই, পরে যায় ফালাই। এইটা হচ্ছে একটা নিচ থেকে ভেতর থেকে একটা অভ্যাস। তো যাই হোক, এগুলো খুব ভাল লাগে বড় বড় শহর, বা আমি শিকাগো যেখানে থাকি সেখানেও ভিডিও করি মাঝে মধ্যে, যে লেকের পার কত সুন্দর পরিষ্কার করে রাখছে, এইখানেও হচ্ছে একবারে পিনপিনা পরিষ্কার। আর এই যে ব্রিজটা আমার পেছনে, এটা মিসিসিপি নদীর উপরে বেশ কয়েকটা ব্রিজ আছে, এটা ওয়ান অফ দেম, এবং এটার কিছু বিশেষত্ব আছে। ফার্স্ট কথা হচ্ছে এই ব্রিজটা, এইটা যেটা আমরা এখন দেখতেছি, এটা তৈরি করা হয়েছে উনিশশো উনচল্লিশ সালে।
এটা লাক্রস ব্রিজ লিখে আপনারা যদি সার্চ দেন উইকিপিডিয়াতে পাবেন। উনিশশো উনচল্লিশ সালে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। এটা এখনও গটগটা তৈরি, মানে যেভাবে করছে ওইভাবেই আছে। এটা পরে আর তেমন কোনো রিপেয়ার টিপেয়ার করা হয় নাই, টুকটাক কসমেটিক ইস্যুস যেগুলো আছে এগুলা ছাড়া। আর এর আগে এখানে আরেকটা ব্রিজ ছিল যেটা তৈরি করা হয়েছিল আঠারোশো আশি সাল এরকম, ওইটাও আপনারা উইকিপিডিয়াতে পাবেন। আমার কাছে এটা খুবই আশ্চর্য লাগে, আমরা যখন এগুলার কল্পনাও করতে পারি না, সেই উনিশশো উনচল্লিশ সাল, আঠারোশো ষাট, আঠারোশো সত্তর, তারা এই সময় কীরকম ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে। আর আরেকটা বিষয় হচ্ছে, এই লা ক্রস শহরে একটা ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ উইসকনসিন লা ক্রস। এটা ইউনিভার্সিটি অফ উইসকনসিন মেইনটা না, মেইনটা হচ্ছে মেডিসন। আর এইখানে হচ্ছে আরেকটা আছে, এটাও খারাপ না, এখানেও পিএইচডি মাস্টার্স আছে, বাট মেইনলি হচ্ছে মাস্টার্স বেশি, পিএইচডি মাত্র মনে হয় দুইটা সাবজেক্টে আছে। তো যারা ট্রাই করতে চান এখানে অ্যাপ্লাই করতে পারেন, দেখতে পারেন কোনো ফান্ডিংয়ের ব্যবস্থা আছে কিনা। আমি নেটে দেখছি যে ভালোই ফান্ডিং দেয়, এবং যেহেতু পিএইচডি কম মাস্টার্স বেশি, যারা হচ্ছে পিএইচডির চেয়ে মাস্টার্স প্রিফার করেন এবং পরে জব করতে চান এবং একাডেমিয়া লাইনে যাইতে না চান আমার মতো আর কি, তারা হচ্ছে এইগুলাতে অ্যাপ্লাই করতে পারেন। কারণ যেগুলাতে মাস্টার্স বেশি এবং পিএইচডি কম থাকে সেগুলাতে মাস্টার্সের ফান্ড বেশি থাকে। এই ছিল লাক্রস শহর, মিসিসিপি রিভার এবং এই ইউনিভার্সিটি নিয়ে সামান্য কথা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।